আমাদের সন্তানেরা বারবার রক্ত দেবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমাদের আসলেই কোনো মুক্তি নাই কিন্তু মির্জা আব্বাস মনে রেখে পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ইন্ডিয়ান ল্যাসপেন্সারি যারা করে তাদের পিছিয়ে লাগিয়েছি প্রফেসর উনিসের পিছনে নাকি আমরা লাগবো লাগবো অবশ্যই লাগবো যদি প্রফেসর ইউনিশ ইন্ডিয়ান ল্যাসপেন্সারি করে ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন তারপরে এসে আলাপ করতে আমাদের কাছে খবর আছে বুঝছেন সব খবর আছে কি করিছেন হাসিনার আমুলে কেমনে কারে ম্যানেজ করিছেন সব খবর আছে আপনাদের দলের লোকেরা বলে সোশ্যাল মিডিয়া কিছু না মাঠের রাজনীতি ভোটের রাজনীতি আসল হ্যাঁ আসেন সোশ্যাল মিডিয়া নিয়ে কি করে বিএনপি দেখি

আপনারা বিএনপির পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার ভালোবাসা যে বন্যা বোঝা যাইতেছে আপনারা প্রভাবিত হয়ে যাবেন আরেক বাপরা সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি একটা দিয়ে লাভ মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেউ আওয়ামী লীগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখেছেন এরাই আপনাদের জার্নি এরাই বাংলাদেশের রাজনীতি এরাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যাক জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্ডাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে অন্যরে বঞ্চনা করবে বা ভয় দেখা উপার্জন করবে চান্দা নেবে আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্স এর ফাইলে আমি এক টাকা যদি খরচা করি ওটাও দেখাইতে পারবো আমি কিভাবে এক টাকা উপার্জন করছি আপনি জিন্দেগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন জিন্দেগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আপনার নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ঘরের টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র বাড়ি ঘরের টাকা পেট চালান বইসা বইসা খান আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্রে ওই থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তাও এটা আসকার কথা না 10 বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনি দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহর কসম কেটে বলবেন দেখায় দিবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে। কেমনে আপনি ব্যাংক করছেন আপনি না কাউকে বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সেই উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন সে ক্যাডার ভোটে জিতায় আর টাকায় ভোট কিনা এমপি হয়ে আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি থেকে না দিয়া তারপরে টাকা ছিটায় ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে হয় জাল ভোট দিতে হয় এই দিয়ে চলছে এতদিন ভোটের সত্যির রোয়াব দেখায় না ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্ধ পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো আপনার কোনো স্কিল নাই মন্ত্রী হওয়ার আপনি রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই আপনি রাজনীতিও বোঝেন নাই ক্ষমতা আপনার কাছে টাকা উপার্জনের মৌকা আর কিচ্ছু না মির্জা ফখরুল বলছেন আমরা কোথায় নিয়ে যেতে চাই দেশকে শুনে আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে না আমরা দেশ থেকে ফেসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুসবো আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব। সিরতরে আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন। আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারের খাদেন আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের ইতি কথা দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভিক অসৎ মানুষের বড় গলা শুনে ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের বসংবত কোটাল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যে কোনো সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ অফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক অভিশপ্ত জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে আবার সে পাথরটা নিচে পড়ে আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিষক্ত জীবন আমাদের ও বাংলাদেশের নাগরিকদের জীবন মিথ অফ সিসিফাস আমাদের অভিশপ্ত জীবন সিসিফাসের মতো জনতার স্বপ্নের সামনে বাধা হইয়া দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতায় আসতে পারে কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুসের করে দেওয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয়ের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয় মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের শামেন মুক্তি আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্নীতির রাজনীতি সাদা বালি রাফত্ব ক্ষমতার দম্ভের কোন স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব উনার আবা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় এবং মতিঝিল সেন্ট্রাল गवर्नमेंट স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরে ছিলা ডং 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 কইরা ঘন্টা বাজাইতে কি মির্জা বাজ রাই খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরী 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করিয়া বাসা বানায় বসবাস করিচ্ছেন হয়তো পরের জায়গা পরে জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরই থাকাতে কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু এই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজাহানপুরের গরুর হাটের ইজারা নিতেন আপনি সেই পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সহ আরো বহু জায়গা থেকে চাঁদার পেতেন চান্দা তোলাটা আপনার পুরান অভ্যাস তাই চান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ওই যে ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামার রাস্তা আছে যে সে পয়সা কামাইতেছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চান্দা দিলে দিব না অসুবিধা নাই তো আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনো কারণ উনি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই সরার্থি কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন এই যে সার্টিফিকেট আপনার দেখিছেন আল্লাহ বাসাইছে আর একটু কম হলে তো জাতির ফিতা হয়ে যাইতেন তো উনি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরানির কোথাও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটা তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি সান্দা তুলে টেকা তুলতে পারেন ওরেই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনি টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্টারপ্রেনার হইতে তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা ব্যয় করবো মির্জা আব্বাস কিন্তু তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে প্যারায়া আমরা আগায় যাব একটা সত্যিকারের স্বাধীন সম্মেদ ইনসাফের মানবিক বাংলাদেশের পথে ইনকিলাব জিন্দাবাদ